আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কিতাব কুরআনুল কারীম যখন নাজিল করেছিলেন, তিনি নিজেও জানতেন এই কোরআনের পক্ষে কিছু মানুষ থাকবে, আর কিছু মানুষ এই কোরআনের বিপক্ষে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কিতাব কুরআনুল কারীম যখন নাজিল করেছিলেন, তিনি নিজেও জানতেন এই কোরআনের পক্ষে কিছু মানুষ থাকবে আর কিছু মানুষ এই কোরআনের বিপক্ষে থাকবে।
কিছু মানুষ কোরআনের পক্ষ নেওয়ার কারণে তাদেরকে ধরা হবে, মারা হবে, জেল জুলুম নির্যাতন করা হবে।
কিছু মানুষ কোরআনের পক্ষ নেওয়ার কারণে তাদেরকে ধরা হবে, মারা হবে, জেল জুলুম নির্যাতন করা হবে।
এরপরেও কিছু মানুষ এই কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাবে না।
এরপরেও কিছু মানুষ এই কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাবে না।
আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বুকে কিছু মানুষ তারা কোরআন মানবে, আর কিছু মানুষ কোরআন মানবে না।
আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বুকে কিছু মানুষ তারা কোরআন মানবে আর কিছু মানুষ কোরআন মানবে না।
কোরআনের বিচার তারা পছন্দ করে না।
কোরআনের বিচার তারা পছন্দ করে না।
আর যারা কোরআনের বিচার যারা পছন্দ করে না, কোরআনের রায় যারা মানে না, কোরআন যারা ভালোবাসে না, তারা দুনিয়ার বুকে মানুষদের মাঝেও যদি হয় লম্বা টুপি লম্বা ইমানদার, কিন্তু আমি আল্লাহ তাআলার চোখে তারা একমাত্র কাফেরদের বড় বড় সর্দার।
আর যারা কোরআনের বিচার যারা পছন্দ করে না, কোরআনের রায় যারা মানে না, কোরআন যারা ভালোবাসে না, তারা দুনিয়ার বুকে মানুষের মাঝেও যদি হয় লম্বা টুপি লম্বা ইমানদার, কিন্তু আমি আল্লাহ তাআলার চোখে তারা একমাত্র কাফেরদের বড় বড় সর্দার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন যারা মানবে তারাই পাক্কা ইমানদার, পাক্কা মুত্তাকি।
কোরআন যারা মানবে তারাই পাক্কা ইমানদার, পাক্কা মুত্তাকি।
আর দুনিয়ার বুকে এমনও লোক আছে, লম্বা জুব্বা গায়ে দেয়, লম্বা পাঞ্জাবি পরে, টুপি আছে, দাড়িও আছে, কিন্তু কোরআনের বিধান তারা মানতে চায় না।
আর দুনিয়ার বুকে এমনও লোক আছে, লম্বা জুব্বা গায়ে দেয়, লম্বা পাঞ্জাবি পরে, টুপি আছে, দাড়িও আছে, কিন্তু কোরআনের বিধান তারা মানতে চায় না।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
ভালো করে বুঝতে হবে। তাহলে এই কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য যুগে যুগে এই কোরআনের বিপক্ষে মানুষ ছিল।
ভালো করে বুঝতে হবে। তাহলে এই কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য যুগে যুগে এই কোরআনের বিপক্ষে মানুষ ছিল।
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা চলে গেছে, কিন্তু তাদের উত্তরসূরিরা কিন্তু এখনো জমিনের বুকে আছে।
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা চলে গেছে, কিন্তু তাদের উত্তরসূরিরা কিন্তু এখনো জমিনের বুকে আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা এরা কোরআনের পিছনে লেগেছিল, কিন্তু তারা টিকতে পারে নাই।
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা এরা কোরআনের পিছনে লেগেছিল, কিন্তু তারা টিকতে পারে নাই।
আজও যারা কোরআনের পিছনে লাগবে এরাও কিন্তু সমাজে বাংলার জমিনে টিকতে পারবে না।
আজ যারা কোরআনের পিছনে লাগবে এরাও কিন্তু সমাজে বাংলার জমিনে টিকতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করতে হইবে,
খেয়াল করতে হইবে,
এই কোরআনের ভুল ধরার জন্য
ভুল ধরার জন্য
যুগে যুগে অনেক দার্শনিক, অনেক কবি এই কোরআনের ভুল ধরার জন্য তারা উঠে পড়ে লেগেছিল, কিন্তু তারা কোরআনের ভুল ধরতে পারে নাই।
যুগে যুগে অনেক দার্শনিক, অনেক এই কোরআনের ভুল ধরার জন্য তারা উঠে পড়ে লেগেছিল, কিন্তু তারা কোরআনের ভুল ধরতে পারে নাই।
তারা কোরআনের সংস্পর্শে এসে তারা কালিমা পড়ে তারা মুসলমান হয়ে গিয়েছিল।
তারা কোরআনের সংস্পর্শে এসে তারা কালিমা পড়ে তারা মুসলমান হয়ে গিয়েছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোরআনুল কারীম নাজিল হলো, কাফের বেঈমানেরা তারা বলতে লাগলো, মুহাম্মদ এই কোরআন নিজে বানিয়েছে, মুহাম্মদ এই কোরআন বানিয়ে বানিয়ে নিজে সে আবিষ্কার করেছে, নিজে রচনা করেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোরআনুল কারীম নাজিল হলো, কাফের বেঈমানেরা তারা বলতে লাগলো, মুহাম্মদ এই কোরআন নিজে বানিয়েছে, মুহাম্মদ এই কোরআন বানিয়ে বানিয়ে নিজে সে আবিষ্কার করেছে, নিজে রচনা করেছে।
কাফেররা যখন এই চিন্তা ভাবনা করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা কাউসারের দুইটা আয়াতে কারিমা নাজিল করলেন।
কাফেররা যখন এই চিন্তা ভাবনা করতে শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা কাউসারের দুইটা আয়াত কারিমা নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবী, কাফেররা আপনাকে বলে আপনি নাকি এই কোরআনুল কারীম আপনি নাকি নিজে রচনা করেছেন, নিজে বানিয়েছেন।
আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবী, কাফেররা আপনাকে বলে আপনি নাকি এই কোরআনুল কারীম আপনি নাকি নিজে রচনা করেছেন, নিজে বানিয়েছেন।
ও নবী, আপনি এই কোরআনের দুইটা আয়াত নিয়ে ওই মক্কার দেয়ালে লাগিয়ে দেন, মক্কার দেয়ালে টাঙিয়ে দেন।
ও নবী, আপনি এই কোরআনের দুইটা আয়াত নিয়ে ওই মক্কার দেয়ালে লাগিয়ে দেন, মক্কার দেয়ালে টাঙিয়ে দেন।
ও নবী, কাফেরদের বলে দেন, চ্যালেঞ্জ ছুড়ে মেরে দেন যে তোমরা যদি এত পারো, আমি মুহাম্মদ কোরআন বানিয়েছে কিনা, তোমরা যদি কোরআন বানাতে পারো তাহলে তোমরা এই দুইটা আয়াতের নিচের একটা লাইন তোমরা লিখে দাও, যদি তোমরা পারো।
ও নবী, কাফেরদের বলে দেন, চ্যালেঞ্জ ছুড়ে মেরে দেন যে তোমরা যদি এত পারো, আমি মুহাম্মদ কোরআন বানিয়েছি কিনা, তোমরা যদি কোরআন বানাতে পারো তাহলে তোমরা এই দুইটা আয়াতের নিচের একটা লাইন তোমরা লিখে দাও, যদি তোমরা পারো।
তোমরা জিনিদের সাহায্য নিতে পারো, দুনিয়ার বুকে যা যত মানুষ আছে সমস্ত মানুষের তোমরা সাহায্য নিতে পারো, চাইলে তোমরা নিতে পারো।
তোমরা জিনদের সাহায্য নিতে পারো, দুনিয়ার বুকে যা যত মানুষ আছে সমস্ত মানুষের তোমরা সাহায্য নিতে পারো, চাইলে তোমরা নিতে পারো।
মানুষজন কাফেরেরা তারা চিন্তা ভাবনা করলো, মুহাম্মদ একটা সুযোগ দিয়েছে, দেখি আমরা এই কোরআন আমরা বানাতে পারি কিনা।
মানুষজন কাফেরেরা তারা চিন্তা ভাবনা করলো, মুহাম্মদ একটা সুযোগ দিয়েছে, দেখি আমরা এই কোরআন আমরা বানাতে পারি কিনা।
সঙ্গে সঙ্গে তারা চিন্তা ভাবনা শুরু করে দিল, দিন রাত এক করে তারা ফেলল।
সঙ্গে সঙ্গে তারা চিন্তা ভাবনা শুরু করে দিল, দিন রাত এক করে তারা ফেলল।
এক করতে করতে এক পর্যায়ে তারা চেষ্টা করে তারা কখনোই কোরআনুল কারীমের মতো আয়াত তৈরি করতে পারে না।
এক করতে করতে এক পর্যায়ে তারা চেষ্টা করে তারা কখনোই কোরআনুল কারীমের মতো আয়াত তৈরি করতে পারে না।
হঠাৎ করে তারা চিন্তা ভাবনা করলো, আমরা এই কোরআনুল কারীম আমরা তৈরি করতে পারতেছি না, রচিতা আমরা করতে পারতেছি না, কিন্তু আমাদের সমাজে কবিদের কবি, কবি সম্রাট, কবি লাবিদ আমাদের সমাজে এখনো বেঁচে আছে, চলো আমরা তার কাছে যাই।
হঠাৎ করে তারা চিন্তা ভাবনা করলো, আমরা এই কোরআনুল কারীম আমরা তৈরি করতে পারতেছি না, রচিত আমরা করতে পারতেছি না, কিন্তু আমাদের সমাজে কবিদের কবি, কবি সম্রাট, কবি লাবিব আমাদের সমাজে এখনো বেঁচে আছে, চলো তার কাছে যাই।
সঙ্গে সঙ্গে মানুষজন কবি লাবিদের কাছে চলে গেল।
সঙ্গে সঙ্গে মানুষজন কবি লাবিদের কাছে চলে গেল।
লাবিদকে যে বলল, লাবিদ, মুহাম্মদ আমাদের সত্য দিয়েছে,
লাবিদকে যে বলল, লাবিদ, মুহাম্মদ আমাদের সত্য দিয়েছে, তোমরা যদি তোমরা বলো কোরআন নাকি আমি বানিয়েছি, তোমরা বলো কোরআন নাকি আমি রচনা করেছি, তোমরা যদি পারো এই কোরআনের মতো আর একটা আয়াত তোমরা এখানে তোমরা লিখে দাও যদি তোমরা পারো।
তোমরা বলো কোরআন নাকি আমি বানিয়েছি, তোমরা বলো কোরআন নাকি আমি রচনা করেছি, তোমরা যদি পারো এই কোরআনের মতো আর একটা আয়াত তোমরা এখানে লিখে দাও যদি তোমরা পারো। কবি লাবিদের কাছে বলা হলো, ঠিক আছে আমি দেখব।
কবি লাবিদের কাছে বলা হলো, ঠিক আছে আমি দেখব।
কবি লাবিদ এমন একজন কবি ছিল, ওই আরবের বুকে বড় বড় মেলা হতো, প্রত্যেক বছর মেলা হতো, ঐতিহাসিক অনুষ্ঠান হতো।
কবি লাবিদ এমন একজন কবি ছিল, ওই আরবের বুকে বড় বড় মেলা হতো, প্রত্যেক বছর মেলা হতো, ঐতিহাসিক অনুষ্ঠান
এই আরবে এই অনুষ্ঠানে কবিতার প্রতিযোগিতা হতো।
এই অনুষ্ঠানে কবিতার প্রতিযোগিতা হতো, প্রত্যেক বছর
প্রত্যেক বছর কবি লাবিদের কবিতায় বিজয় লাভ করত।
কবিতায় বিজয় লাভ করত।
এভাবে করে তারা চিন্তা করলো, কবি লাবিদ যদি সে চেষ্টা করে তাহলে মনে হয় এমন করে আয়াতের মতো কোরআনুল কারীম সে রচনা করতে পারবে।
এভাবে করে তারা চিন্তা করল, কবি লাবিদ যদি সে চেষ্টা করে তাহলে মনে হয় এমন করে আয়াতের মতো কোরআনুল কারীম সে রচনা করতে পারবে।
এভাবে করে সঙ্গে সঙ্গে কবি লাবিদ কলম নিয়ে খাতা নিয়ে বসে গেল।
এভাবে করে সঙ্গে সঙ্গে কবি লাবিদ কলম নিয়ে খাতা নিয়ে বসে গেল।
এক পর্যায়ে লিখতে লিখতে ডজনের পরে ডজন কলমের কাগজ কলম ফুরায় গেল।
এক পর্যায়ে লিখতে লিখতে ডজনের পরে ডজন কলমের কাগজ কলম ফুরায় গেল।
লিখতে লিখতে খাতা শেষ হতে শুরু করলো।
লিখতে খাতা শেষ হতে শুরু করলো।
এভাবে করে লিখতে লিখতে এক পর্যায়ে কবি লাবিদ চিন্তা করলো, আমি ডজনের পরে ডজন কলম শেষ করেছি, দৃষ্টির পরে দৃষ্টি আমি খাতা শেষ করে ফেলতেছি, কিন্তু আমি এই সমাধান পাচ্তেছি না।
এভাবে করে লিখতে লিখতে এক পর্যায়ে কবি লাবিদ চিন্তা করলো, আমি ডজনের পরে ডজন কলম শেষ করেছি, দৃষ্টির পরে দৃষ্টি আমি খাতা শেষ করে ফেলতেছি, কিন্তু আমি এই সমাধান পাচ্ছি না।
হঠাৎ করে একদিন কবি লাবিদ
হঠাৎ করে একদিন কবি লাবিদ
গভীর রাতে এমন চর্চা করতে করতে তার মাথায় একটা জিনিস খেয়াল হয়ে গেল।
গভীর রাতে এমন চর্চা করতে করতে তার মাথায় একটা জিনিস খেয়াল হয়ে গেল।
কবি লাবিদ আর দেরি করলেন না, ওই কাবার চত্বর গিয়ে কাবার দেয়ালে যে দুইটা আয়াত লেখা, এই আয়াতের নিচে কবি লাবিদ সুন্দর করে লিখে দিলেন।
কবি লাবিদ আর দেরি করলেন না, ওই কাবার চত্বর গিয়ে কাবার দেয়ালে যে দুইটা আয়াত লেখা, এই আয়াতের নিচে কবি লাবিদ সুন্দর করে লিখে দিলেন।
কবি লাবিদ কি লিখলেন?
কবি লাবিদ কি লিখলেন?
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আয়াত নাজিল করেছিলেন, এরপরে কবি লাবিদ কি লিখেছিলেন সে কথা আপনাদের শোনাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আয়াত নাযিল করেছিলেন, এরপরে কবি লাবিদ কি লিখেছিলেন সে কথা আপনাদের শোনাচ্ছি।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার।
আল্লাহ তাআলা বলেন, আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার।
কবি লাবিদ এই দুই লাইনের পরের লাইন তিনি লিখে দিলেন, এই পৃথিবীতে কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এই কোরআনের মতো কোরআন রচনা করা।
কবি লাবিদ এই দুই লাইনের পরের লাইন তিনি লিখে দিলেন, এই পৃথিবীতে কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এই কোরআনের কোরআন রচনা করা।
জোরে বলি আল্লাহু আকবার। কবি লাবিদ আর দেরি করলেন না, কবি লাবিদ কালিমা পড়ে কবি লাবিদ মুসলমান হয়ে গেলেন।
কবি লাবিদ আর দেরি করলেন না, কবি লাবিদ কালিমা পড়ে কবি লাবিদ মুসলমান হয়ে গেলেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল কোরআনের পথ এই পথই আসল পথ।
কোরআনের পথ আসল পথ,
কথা বলেন, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই কো রহমত, অন্য পথে অন্য মতে নেই কো রহমত।
কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই রহমত, অন্য পথে অন্য মতে নেই রহমত।
আল কোরআনের পথ এই পথই আসল পথ।
কোরআনের পথ এই পথই আসল পথ।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো
তার বুকেতে শুধু খোদার অথই মোহাব্বত, অতই মোহাব্বত।
তার বুকেতে শুধু খোদার
আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
কোরআনের পথ, আসল পথ, কোরআনের পথ, আসল
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কথা বলে ঠিক না বেঠে? এই কোরআন হলো সঠিক পথ।
এই কোরআন হলো সঠিক পথ, কোরআন হলো রবকে পাওয়ার একটা নিদর্শন, একটা সঠিক একটা মাধ্যম।
কোরআন হলো রবকে পাওয়ার একটা নিদর্শন, একটা সঠিক একটা মাধ্যম। আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করতে হইবে,
খেয়াল করতে হইবে,
এই কোরআনুল কারীম নাজিল হয়ে গেল।
এই কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, কাফের বেঈমানেরা তারা চিন্তা করলো, এই কোরআন, মুহাম্মাদের এই কোরআন চলতে দিলে চলবে না।
কাফের বেঈমানেরা তারা চিন্তা করলো, এই কোরআন, মুহাম্মাদের এই কোরআন চলতে দিলে চলবে না। মুহাম্মাদের কোরআন যদি সমাজের বুকে বাস্তবায়ন হতে দেই, তাহলে আমাদের দাদাগিরি আর চলবে না, আমাদের নেতাগিরি চলবে না।
মুহাম্মাদের কোরআন যদি সমাজের বুকে বাস্তবায়ন হতে দেই, তাহলে আমাদের দাদাগিরি আর চলবে না, আমাদের নেতাগিরি চলবে না।
এই টুপিওয়ালাদের যদি ক্ষমতা বসায় দেই, তাহলে আমাদের দাদাগিরি আর চলবে না।
এই টুপিওয়ালাদের যদি ক্ষমতা বসায় দেই, তাহলে আমাদের দাদাগিরি আর চলবে না।
এই জন্য আবু জেহেল, উতবা, সাইবা এরা চিন্তা করেছিল, এই টুপিওয়ালা মুহাম্মদ যদি ক্ষমতায় বসে, মুহাম্মাদের কথা যদি আমরা শুনি, তাহলে আমরা কখনো এই গদিতে আমরা বসতে পারবো না।
এই জন্য আবু জেহেল, উতবা, সাইবা এরা চিন্তা করেছিল, এই টুপিওয়ালা মুহাম্মদ ক্ষমতায় বসে মুহাম্মাদের কথা যদি আমরা শুনি, তাহলে আমরা কখনো এই গদিতে আমরা বসতে পারবো না।
আর এই মুহাম্মাদের তাবিদারি করতে হবে, মুহাম্মাদের এক আল্লাহর মানতে হবে।
আর এই মুহাম্মাদের তাবেদারি করতে হবে, মুহাম্মাদের এক আল্লাহর মানতে হবে।
এই জন্য তারা ক্ষমতা বাঁচায় রাখার জন্য, ক্ষমতা টিকায় থাকার জন্য আবু জেহেল, উতবা, সাইবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো মানতে পারে নাই।
এই জন্য তারা ক্ষমতা বাঁচায় রাখার জন্য, ক্ষমতা টিকায় থাকার জন্য সাইবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো মানতে পারে নাই।
মেনেছিল?
মেনেছিল?
কখনো মানতে পারে নাই।
কখনো মানতে পারে না।
ভালো করে বুঝতে হবে আমার বন্ধুগণ, গভীর মনোযোগ,
ভালো করে বুঝতে হবে আমার বন্ধুগণ, গভীর মনোযোগ,
কোন দিক নজর দিবেন না, কান শুধু খরগোশের কানের মতো আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন।
কোন দিক নজর দিবেন না, কান শুধু খরগোশের কানের মতো আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন যখন নাজিল হতে শুরু করলো, নাজিল হয়ে গেল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন হতে শুরু করল, নাজিল হয়ে গেল।
কাফের বেঈমানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে এসে বলল, ওগো আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কোরআনুল কারীমের দাওয়াত দেয়, ভাতিজাকে তুমি কোরআনুল কারীম দাওয়াত দেওয়া বন্ধ করতে পারো।
কাফের বেঈমানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে এসে বলল, ওগো আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ দাওয়াত দেয়, ভাতিজাকে কোরআনুল কারীম দাওয়াত দেওয়া বন্ধ করতে পারো।
আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, মুহাম্মদ, কাফেরেরা বলে, আবু জেহেল, উতবা বলে, কোরআনুল কারীমের দাওয়াত তুমি বন্ধ করে দাও।
আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, মুহাম্মদ, কাফেরেরা বলে, আবু জেহেল বলে, কোরআনুল কারীমের দাওয়াত বন্ধ করে দাও।
আল্লাহর নবীজি বললেন, ও আমার চাচা,
আল্লাহ আমার চাচা,
আমার এক হাতে যদি চন্দ্র এনে দেয়, এক হাতে যদি সূর্য এনে দেয়, এরপরেও আমি মুহাম্মদ কোরআনের দাওয়াত দিচ্ছি, এই দাওয়াত থেকে এক চুল পরিমাণ সেরে যেতে আমি রাজি নাই।
আমার এক হাতে যদি চন্দ্র এনে দেয়, এক হাতে যদি সূর্য এনে দেয়, এরপরেও আমি মুহাম্মদ কোরআনের দাওয়াত দিচ্ছি, এই দাওয়াত থেকে এক পরিমাণ সরে যেতে আমি রাজি নাই।
ভালো করে খেয়াল করবেন আমার বন্ধুগণ,
ভালো করে খেয়াল করবেন আমার বন্ধুগণ,
আবু তালেব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত হেল্প করেছেন, এত সাহায্য করেছেন।
আবু তালেব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত হেল্প করেছেন, এত সাহায্য করেছেন, এই আবু তালেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রোটেক্ট দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত গাইড দিয়েছেন।
এই আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত প্রোটেক্ট দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত গাইড দিয়েছেন। ভালো করে খেয়াল করবেন, আবু তালেব এত কিছু মানল, তারপরে আবু তালেব আল্লাহ তাআলার জান্নাতে আবু তালেব যেতে পারবে না।
ভালো করে খেয়াল করবেন, আবু তালেব এত কিছু মানল, তারপরে আবু তালেব আল্লাহ তাআলার জান্নাতে আবু তালেব যেতে পারবে না।
কেন যেতে পারবে না?
কেন যেতে পারবে না?
ভালো করে শুনুন।
ভালো করে শুনুন।
আবু তালেব যখন মৃত্যু শয্যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, ওগো আমার চাচা, ওগো আমার চাচা, আপনি তো আমাকে কখনো নবী হিসাবে স্বীকৃতি দেন নাই, এক আল্লাহকে আপনি মানেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আপনি গ্রহণ করেন নাই।
আবু তালেব যখন মৃত্যু শয্যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, ও আমার চাচা, আপনি তো আমাকে কখনো নবী হিসাবে স্বীকৃতি দেন নাই, এক আল্লাহকে আপনি মানেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আপনি গ্রহণ করেন নাই।
ও আমার চাচা, আপনি মৃত্যু শয্যায় আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে না।
ও আমার চাচা, আপনি মৃত্যু শয্যায় আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে না।
সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে চলে আসলো।
সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ, মুগিরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে চলে আসলো।
সঙ্গে সঙ্গে তারা বলতে শুরু করলো, ও আবু তালেব, এতদিন আমাদের সাথে চলেছ, আমাদের সাথে উঠেছ, আমাদের সাথে খেয়েছো, এখন মুহাম্মদ তোমার কালিমা পড়তে বলে, এখন তুমি পড়বা।
সঙ্গে সঙ্গে তারা বলতে শুরু করলো, ও আবু তালেব, এতদিন আমাদের সাথে চলেছ, আমাদের সাথে উঠেছ, আমাদের সাথে খেয়েছো, এখন মুহাম্মদ তোমার কালিমা পড়তে বলে, এখন তুমি পড়বা।
কি বলছে? এখন তুমি পড়বা, সারা জীবন আমাদের সাথে চলে এখন তুমি মুনাফিকি করবা, মৃত্যুর সময় মুনাফিকি করবা।
কি বলছে? এখন তুমি পড়বা, সারা জীবন আমাদের সাথে চলে এখন তুমি মুনাফিকি করবা, মৃত্যুর সময় মুনাফিকি করবা।
এক পাশে আবু জেহেল, এক পাশে মুহাম্মদ।
এক পাশে আবু জেহেল, এক পাশে মুহাম্মদ।
সঙ্গে সঙ্গে নবী বলছেন, চাচা আপনি একবার পড়েন, একবার আপনি আমার পক্ষে আপনি সিল মারেন, একবার আপনি আমার পক্ষে একবার ভোটটা দেন।
সঙ্গে সঙ্গে নবী বলছেন, চাচা আপনি একবার পড়েন, একবার আপনি আমার পক্ষে আপনি সিল মারেন, একবার আপনি আমার পক্ষে একবার ভোটটা দেন।
এদিকে আবু জেহেল বলছে, একবার আমার পক্ষে, ও ও আবু তালেব, তুমি কিন্তু মুহাম্মাদের পক্ষে ভোট দিবা না, সারা জীবন তুমি আমাদের দলে আমাদের সাথে চলে আসলা, কি এখন মৃত্যুর সময় তুমি মুহাম্মাদের পক্ষে ভোট দিবা?
এদিকে আবু জেহেল বলছে, একবার আমার পক্ষে, ও আবু তালেব, তুমি কিন্তু মুহাম্মাদের পক্ষে ভোট দিবা না, সারা জীবন তুমি আমাদের দলে আমাদের সাথে চলে আসলা, এখন মৃত্যুর সময় তুমি মুহাম্মাদের পক্ষে ভোট দিবা, কখনো কিন্তু সম্ভব নাই, তুমি দিবা না, দিবা না।
কখনো কিন্তু সম্ভব নাই, তুমি দিবা না, দিবা না। নবীজি চিন্তা করলেন, বারবার বলতে শুরু করলেন, কিন্তু আবু তালেব নবীর পক্ষে ভোটটা দিল না।
নবীজি চিন্তা করলেন, বারবার বলতে শুরু করলেন, কিন্তু আবু তালেব নবীর পক্ষে ভোটটা দিল না।
তার কারণ যারা কোরআন মানে না, ইসলাম মানে না, তারা মৃত্যুর সময়ও কিন্তু তাদের কালিমা জুটবে না, তাদের কখনো মুখ দিয়ে তারা আল্লাহর নাম জুটবে না, শেষ ভাষা কালিমা তাদের কিন্তু কপালে জুটবে না।
তার কারণ যারা কোরআন মানে না, ইসলাম মানে না, তারা মৃত্যুর সময়ও কিন্তু তাদের কালিমা জুটবে না, তাদের মুখ দিয়ে আল্লাহর নাম জুটবে না, শেষ ভাষা কালিমা তাদের কিন্তু কপালে জুটবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সারা জীবন করে আসলো চুরি বাটপারি ছিনতাই রাহাজানি, আলেমদের হত্যা করলো, আলেমদের ফাঁসিতে ঝুলাইলা, এখন মৃত্যুর সময় কালিমা।
সারা জীবন করে আসলো চুরি বাটপারি ছিনতাই হাজারি, আলেমদের হত্যা করলো, আলেমদের ফাঁসিতে ঝুলাইলা, মৃত্যুর সময় কালিমা।
অনেকে মনে করে এত সুন্দর করে কালিমা পড়তেছি, মৃত্যুর সময় মনে হয় কালিমা পড়লে আমরা জান্নাতে চলে যাব।
অনেকে মনে করে এত সুন্দর করে কালিমা পড়তেছি, মৃত্যুর সময় মনে হয় কালিমা পড়লে আমরা জান্নাতে চলে যাব, অত সোজা না।
অত সোজা না। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করবেন।
আমার ভালো করে খেয়াল করবেন।
তাহলে আবু তালেব, আবু জেহেল আবু তালেবকে বলল, ও আবু তালেব, তুমি আমার পক্ষে সিল মারো, আমার পক্ষে থাকো, আমার পক্ষে থেকে তুমি সরো না।
তাহলে আবু তালেব আবু তালেবকে বলল, ও আবু তালেব, তুমি আমার পক্ষে সিল মারো, আমার পক্ষে থাকো, আমার পক্ষে থেকে তুমি সরো না।
ওদিকে মুহাম্মদ বলছে, ও চাচা তুমি আমার পক্ষে সিল মারো, আমার পক্ষে তুমি থাকো।
ওদিকে মুহাম্মদ বলছে, ও চাচা, আমার পক্ষে সিল মারো, আমার পক্ষে তুমি থাকো।
এভাবে করে দুইজন কথা বলছে।
এভাবে করে দুইজন কথা বলছে।
আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা
আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনল না।
আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনল না, সঙ্গে সঙ্গে আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
সঙ্গে সঙ্গে আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আবু তালেব যখন বিদায় হয়ে গেল, আবু তালেবকে কালিমা পড়ার জন্য আল্লাহর নবী অনেক চেষ্টা করেছিলেন, অনেক অনেক তাকে রিকোয়েস্ট করছিলেন যে চাচা আপনি কালিমাটা পড়েন।
আবু তালেব বিদায় হয়ে গেল। আবু তালেবকে কালিমা পড়ার জন্য আল্লাহর নবী অনেক চেষ্টা করেছিলেন, অনেক অনেক তাকে রিকোয়েস্ট করছিলেন যে চাচা আপনি কালিমাটা পড়েন।
এভাবে করে যখন নবীজি বারবার, নবীজি যখন তার চাচাকে কালিমা পড়ার জন্য যখন এ কথা বলতে শুরু করতেছিলেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না।
এভাবে করে যখন নবীজি বারবার নবীজি যখন তার চাচাকে কালিমা পড়ার জন্য যখন এই কথা বলতে শুরু করতেছিলেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না।
আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীর কাছে চলে যাও।
আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীর কাছে চলে যাও।
জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলো।
জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলো।
আসার পরে আয়াতে কারিমা নাজিল করে নবীকে জানিয়ে দিল।
আসার পরে আয়াতে কারিমা নাজিল করে নবীকে জানিয়ে দিল।
আল্লাহ তাআলা বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন।
আল্লাহ তাআলা বললেন, লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহ তাআলা বলেন, নবী, ও নবী, তুমি যাকে পছন্দ করো তাকে তুমি হিদায়াত দিতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, নবী, ও নবী, তুমি যাকে পছন্দ করো তাকে তুমি হিদায়াত দিতে পারবে না।
হিদায়াত আমি আল্লাহর হাতে, আমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দেই।
হিদায়াত আমি আল্লাহর হাতে, আমি যাকে ইচ্ছা তাকে হিদায়াত দেই।
ও নবী, তুমি শত চেষ্টা করলেও তুমি কিন্তু মানুষকে হিদায়াত দিতে পারবে না।
ও নবী, তুমি শত চেষ্টা করলেও তুমি কিন্তু মানুষকে হিদায়াত দিতে পারবে না।
এভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কালিমা পড়াতে পারলেন না।
এভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কালিমা পড়াতে পারলেন না।
আবু তালেব যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল,
আবু তালেব যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল,
আবু তালেব যখন মাটি দেওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের কবরের পাশে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করবেন, মনে মনে ভাবতেছেন, আমার চাচা আমার জন্য অনেক কিছু করেছে, আমার চাচার জন্য আমি একটু দোয়া করি।
আবু তালেব যখন মাটি দেওয়া হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের পাশে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করবেন, মনে মনে ভাবতেছেন, আমার চাচা আমার জন্য অনেক কিছু করেছে, আমার চাচার জন্য আমি একটু দোয়া করি।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে যখন ভাবতে শুরু করলেন, হাত তুলবে, হঠাৎ করে আল্লাহ তাআলা আবার জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি, নবীর কাছে আয়াত কারিমা নিয়ে চলে যাও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে যখন ভাবতে শুরু করলেন, হাত হঠাৎ করে আল্লাহ তাআলা ও জিবরাইল, আর না দেরি, চলে যাও তাড়াতাড়ি, নবীর কাছে আয়াত কারিমা নিয়ে চলে যাও।
জিব্রাইল আলাইহিস সালাম কোরআনুল কারিমের 9 নম্বর সূরা, সূরা তওবার 113 নম্বর আয়াত কারিমা নিয়ে এসে নবীকে জানিয়ে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম।
জিবরাইল 9 নম্বর সূরা 113 নম্বর আয়াত কারিমা নিয়ে এসে নবীকে জানিয়ে দিলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম।
আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিলেন, ও নবী, মুশরিকদের জন্য দোয়া, মুশরিকদের জন্য দোয়া করা ও নবী, মুমিনদের জন্য কখনো জায়েজ নাই। ও নবী, আপনি মুশরিকদের জন্য দোয়া কইরেন না, যদিও সে নিজের নিকট আত্মীয় হয়, যদিও সে নিজের আত্মীয় হয়, যদিও সে নিজের আত্মীয় হয়, মুশরিকদের জন্য দোয়া করা জায়েজ নাই। ভালো করে খেয়াল করতে হবে আয়াতে কারিমা থেকে। তাহলে আমাদের সমাজে অনেক লোক আছে তারা ইসলাম মানে না, কোরআন মানে না, ইসলামী আন্দোলন সহ্য করতে পারে না, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম হোক এটা যারা সহ্য করতে পারে না। আমার বন্ধুগণ, তাহলে শুধু নবীর চাচা হয়েও, নবীর চাচা হয়েও তারা মৃত্যুর সময় আল্লাহর নবী দোয়া করতেছে। আল্লাহ বললেন, নবী দোয়া করেন না, হাত নামান, হাত নামান। ভালো করে খেয়াল করতে হইবে, আল্লাহর নবী, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে হাত নামাতে বলেছেন। এখান থেকে বোঝা যায় তাহলে যারা আমাদের সমাজে আমাদের আত্মীয় যারা আছে, যারা আমাদের চোখের সামনে কোরআনুল কারীমের আন্দোলনকারীদের বিরোধিতা করে, কোরআন যারা মানে না তারা তাদের যারা বিরোধিতা করে, কোরআনের আন্দোলন করতে যারা বাধা দেয়, এরা মরে গেলেও আপনি যতই দোয়া করেন না কেন আল্লাহ তাআলা ওই দোয়া কখনো কবুল করবেন না। কথা বলেন ঠিক না বেঠে? দোয়া কখনো কবুল হবে না। যদি কাবা শরীফের ইমাম নিয়ে এসে দোয়া করেন, তারপরে মুশরিকদের জন্য যারা কোরআন মানে না, ইসলাম যারা মানে না, এদের জন্য আল্লাহ তাআলা কখনো দোয়া কবুল করবে না।